So what's up guys, welcome back to another my new one more video guys. আজকে আমরা, মানে আমরা না, মানে আমি মেবি আমার পরীক্ষা শেষ হয়ে গেলে আমি যেমন গেমস খেলার জন্য যে জিনিসপত্র করি, যেমন একটা ল্যাপটপ থাকে আমি গেম খেলার জন্য। আর এমনি গেছে এর মধ্যে চার্জ নাই, দেখাতে পারছি, আহা চলে গেছে ভুলে, 10% মাত্র আছে। আর এখানে ডেঞ্জারাস দেখাচ্ছে। অ্যান্ড গাইস আমার না তাড়াতাড়ি সেট আপ করতে হয়। আর সেট আপের জন্য গাইস এগুলো আমার তারও পেয়ে গেছে, কিবোর্ড মিবোর্ড। আমি এসব দিয়ে গেমস মেবি খেলি। ল্যাপটপে কিবোর্ড আছে, কিন্তু এগুলোর থেকে একটু ল্যাপটপ দূরে রাখা ভালো, কারণ আমার চোখের দিকে যে চোখটা নষ্ট হয়ে যেতে পারে, এটার দিকে আমার খেয়াল রাখতে হবে। তো গাইস চলো আমি সেট আপ তাড়াতাড়ি করি। আমি আমার ক্যামেরা সেট করতে হবে আবার গাইস। ক্যামেরা সেট করার জন্য আদর্শ ক্যামেরা স্ট্যান্ড নেই গাইস, গরিব মানুষ। ওকে সো গাইস এখন আমার কাজ করতে হবে, সব কিছু এখন আছে। মাউস প্রথম সর্বপ্রথম গাইস মাউস কানেক্ট করবো। মাউস এটার উপরে রেখে খেলি, গরিব মানুষ গাইস। Okay, mouse connect done. And so guys charger লাগাবো, কারণ যে মেবি চার্জ লাগবে নিচে তো নাই, এটা বেশি ইম্পর্টেন্ট। চার্জার যাবে হলো গাইস নিচে দিয়ে, নিচে একটা লাইন আছে, ডান লাগানো কমপ্লিট। যদি নিচের সাইডটা আমাদের দেখাচ্ছে একটু পরে কেন লাগাচ্ছি না, আচ্ছা এখন দেখাচ্ছে দেখা গেছে। গাইস এখান থেকে লাইন দিছি, এটা এখান থেকে লাগাই দিই আমি, নাহলে এই চেয়ার থেকে মানে লিক হয়ে যেতে পারে। কারণ এটা গেম খেলার সময় তো নিচে দেখি না তো, তাই জন্য। এবার ওকে চার্জিং হচ্ছে গাইস, আবার তোমাদের ওখানে সেট করে দিই। চলো আমাকে দেখা যাচ্ছিল না নাকি ভাই জানি না। ওকে ঠিক আছে, আমি ক্যামেরা নিচে ছিল তাই সেটা আমি দেখতে পারিনি। এখন গাইস হলো হেডফোন মানে রেখে দিলাম আমার। হ্যাঁ গেছে এর মধ্যে রাখা। একটা ভিডিওর জন্য মাইকটা ইউজ করলাম, মানে আমার না একজন নিয়েছিল আমার ভিডিও না, আমি মাঝে মধ্যে করি গাইস গেমিং ব্লগ। এখানে একটা গিট লেগে গেছে, এটা আগে ছাড়াইতে হবে। আরে গিট ছুট না, হ্যাঁ রাত তারিখা। এই গিট গেছে, এটা খোলা খুবই কঠিন ভাই।
ওকে, এটা ছুটে চলে গেছে। এটা সুন্দর তো লাগতেছে এটা গাইস। আর এখন সুন্দর লাগে, কবে করেছে না। ওকে, এটাকে এখন সেট আপ করতে হবে। এই সাইডে কিন্তু একটা হুক আছে। গাইস, এটা এখন হয়ে গেল। হেডফোন স্ট্যান্ড কি আছে? This is nice ভাই, এসব স্ক্রিন সবাই রাখে ভাই, বড় গেমার দেখছি আমি। এমনিতে এগুলো কিবোর্ড এখন ইউজ করবো না, কিবোর্ডের উপরে ফেলা রেখে এই কিবোর্ড ইউজ করবো। বেশ দামি কিবোর্ড না, মাউসটা দামি, কিবোর্ড কিনতে হবে। ওকে গাইস, সব কাজ শেষ। সো গাইস, এখন আমার সব কাজ শেষ অলরেডি। এখন আমি গাইস এখানে বসবো অ্যান্ড সেট আপ রেডি পুরা গাইস। এই জায়গায় পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন সারাক্ষণ খালি গেমস খেলবো। আজকে দিনটা পুরো গেম দিয়ে যাবে। এটা হলো কিবোর্ড, যেগুলো দিয়ে আমি গেম খেলবো। অ্যান্ড গাইস, আপনাদের একটা জিনিস দেখাই, আমার গেমিং ভিডিও গাইস, তোমরা সার্চ দিলে পাবা, যে সার্চ করবা হলো, দাঁড়া হেডফোন একটু খুলে নিই। হ্যাঁ, খুলে নিলাম। কেমন হেডফোন? এখানে যে আমি আমার চ্যানেলে যাচ্ছি না, ইউটিউব কোথায়? ইউটিউবে যে গাইজ সার্চ করতে হবে, দাঁড়াও যেখানে যে সার্চ করবো হলো আমি Gaming with Ayaan লিখে সার্চ দিবা, তারপর স্পেস থেকে যেটা না লিখে দিলে মাঝে মধ্যে আমার চ্যানেল আসে না, কিন্তু যেমন এখনো চ্যানেল তো প্রমোশন হয়নি, মানে গেম খেলতেছি তো খেলি, কিন্তু কাছে কতটা না। লিখবো gaming with Ayaan B লো ব্লকস, ব্লকস লেখার পর না গেছে একটা ফুল স্টপ দিয়ে তারপর লিখবো গাইস আইও, নাইনও না আইও। তো গাইস দেখবে যে প্রথম চ্যানেলটাই আমারটা আসবে, গেমিং এই যে চ্যানেলটা, এই যে গেমিং উইথ আয়ানের লোগো, এটা গাইস আমার লোগো মাথায় মনে রাখো গেছে লোগোটা, আর এই ভিডিওস পেয়ে যাবা। তো গাইস ভিডিও ভালো লেগে থাকলে like, share, subscribe. Bye bye.